আমরা মিনি কক্সবাজার আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মিনি কক্সবাজারের ভিউটা আর এই জায়গায় কিন্তু বারো মাসি মেলা হয় যেটা কিনা খুবই আসেন তো বলেই তো দিলাম এখন আমরা বর্তমানে অবস্থান করতে হচ্ছে মিনি কক্সবাজার যেটা কিনা ঢাকায় আর এই জায়গায় কিন্তু বারো মাসি মেলা হয় আর এই জায়গায় কিন্তু আমি আসছি যদিও এই মিনি কক্সবাজারে আমি গিয়েছিলাম শুধুমাত্র একটা বিশেষ কারণ আমি জানতাম না যে এই জায়গায় মিনি কক্সবাজারে এরকম বারো মাসি মেলা হয় তো তারপর এই জায়গায় যেটা হয় কি করলো কি করলো ভাই ফিরে দিলো অপমান করে সে কি বললো

ওই জায়গায় লটারি একটা গিয়েছিল যেটা কিনা ফুটবল দিয়ে একটা লাথি দেয় ওইটা ফালাইতে পারলে মানে ওইটা তার ওইটা একটা টিকিট মানে টিকিটের মাধ্যমে ওইটা বিক্রি করা হয় বাট ওইটা ইয়ামিন ভাই একটা ফ্রিতে লাথি দিতে বাট মানে বললো যে না আমি পাইলে ওইটা নিবো না বাট তারপরে ওইটা মানে ইয়ামিন ভাইরা দিলো না মানে তার কারণে ইয়ামিন ভাই বললো ফ্রিতে আমাকে দিলো না তো আমি কিন্তু ঢাকায় গিয়েছিলাম মাত্র একদিনের জন্য মানে রাবি ভাই এবং কি ইয়ামিন ভাইয়ের সাথে দেখা করার জন্য আমি কিন্তু ছিলাম বর্তমানে সিলেটে আর আমার বাসা যদিও টাঙ্গাইলে তারপর আমি এখন বর্তমানে সিলেটে আসি জানি না নেক্সট কই যাব আমি জায়গায় জায়গায় শুধু ঘুরে বেড়াইতে আছি যদি এইদিকে আমার অবস্থা খুবই খারাপ আর আমার যারা রেগুলার ভিডিও দেয় আর ব্লগ যদি শুরু করতে চাইছিলাম না তো তারপর আবার কিন্তু ব্লগ আমার শুরু করতে হইতাছে তারপর এইদিকে কথা বলতে বলতে ইয়ামিন ভাই যে একটা কথা কইলো একটা মানে ভাই তো কি সবাই শুধু আমার দাদের অপশুণ চাই

ক্যামেরার সামনে ধরছেন কেন বড় ভাই ভাই আপনি ক্যামেরা ধরে রাইট পাইছেন এইদিকে সবাই বাসায় যাওয়ার জন্য তারা ওরা করতেছিল মানে কি আর বলবো এই দিকে কিন্তু আমরা মজা করলাম আর এইদিকে মানে ইয়ামিন ভাই যা একটু রিয়াকশন দিতেছিল বাট কিছুই বোঝা যাইতেছিল না কারণ অনেক আওয়াজ ছিল যদিও এই জায়গায় ভয়েস ওভার দেওয়া আমার পসিবল ছিল না কারণ যে পরিমাণে আওয়াজ ভাই বাইক আর বলবো আর এই জায়গায় থেকে কিন্তু আমরা মিনিক্স থেকে চলে যেতেছি বাসায় কারণ আমার বাসা থেকে আবার যাইতে হবে সিলেটে আবার সিলেট থেকে যাইতে হবে কুষ্টিয়া আর এই কক্সের একটা বিষয় আমার খুবই ভালো লাগলো যেটা কিনা ভাই বারো মাসে এই জায়গায় মেলা হয় যেটা কিনা খুবই ভালো মানে এইটা ভাই আমি কোনো জায়গায় দেখি নাই যে বারো মাসি মেলা হয় বাট এই জায়গায় মেলাটা কিন্তু অনেক বড় আপনারা আসলে বলবেন মিনি কক্সে মানে আসলে বুঝবেন যে কত বড় একটা মেলা হয় এই জায়গায় মিনি কক্সে বারো মাসি ভাই যেটা কিনা আমার কাছে খুবই খুবই ভাল লাগছে এটা যদি আমাদের টাঙ্গেলে থাকতো যদিও আমি টাঙ্গেলে থাকি না কারণ আমার কই থেকে কই যাইতে হয় এরা মানে কি আর বলবো কালকে সিলেটে যাইতে হবে সিলেট থেকে খুঁজতে মানে কই উল্টা ঘুরতে বা আমার তো আমরা যদিও বাসে চলে যেতেছি তো আজকের ব্লগটা এই পর্যন্ত তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ দেখা হচ্ছে নতুন কোন ব্লগে